5ই আগস্ট সরকার পতনের পর বিএনপি তার পুরানো রূপে ফিরে গেছে। আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি, বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপির ভিতরে তেমন কোনো পার্থক্য নেই। তারা সম্পূর্ণ মুদ্রার এপিঠ ওপিঠ। আচরণগত দিক থেকে আওয়ামী লীগ এবং বিএনপির ভিতরে একই রকমের সহিংস রূপ, সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি। হয়তো বিএনপি 91 সালের ক্ষমতায় আসার পরে যে পরিমাণ দুর্নীতি করেছে, 96 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর তার চাইতে বেশি করেছে। তারপরে পাল্লা দিয়ে বিএনপি আবার 2001 সালে ক্ষমতায় আসার পরে আওয়ামী লীগের চাইতে অন্যায়, অপকর্ম, দুর্নীতিতে বিএনপি ছাড়িয়ে গেছে এবং এই সময় বাংলাদেশ দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে একাধিকবার। ওই সময় যে পরিমাণ দুর্নীতি অনিয়ম হয়েছিল সর্বক্ষেত্রে, প্রশাসন সর্বক্ষেত্রে, জুডিশিয়ারি, যার ফলশ্রুতিতে আওয়ামী লীগ আবার ক্ষমতায় ফিরে আসে 1/11-এর পরে। 1/11 সরকার, আর্মি ব্যাকড সরকার এসে নানান ধরনের কর্মকাণ্ড শুরু করে। প্রথমে তারা দুর্নীতিবাজদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, পরবর্তীতে তারা নিজেরাই দুর্নীতিতে জড়িয়ে পড়ে। ফলে তারা যে দীর্ঘমেয়াদী সরকারে থাকার একটা পরিকল্পনা করছিল, সেটা ভেস্তে যায় এবং তারা নির্বাচন দিতে বাধ্য হয়। সেই নির্বাচনে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে। ক্ষমতায় আসার পর থেকে স্বৈরাচারী হয়ে ওঠে এবং ভোটাধিকার, গণতন্ত্র, সব কিছু, মূল্যবোধ সব কিছু ধুলায় মিশিয়ে দেয়। এক নাগাড়ে তারা তিনটা নির্বাচন অনিয়মের মধ্যে প্রহসনের মাধ্যমে প্রথম 2014 সালে বিনা ভোটে নির্বাচন করলো, 2018 সালে রাতের নির্বাচন করলো, রাতের সব ব্যালট বক্স ভরে ফেললো এবং 2024 সালে তারা ডামি নির্বাচন করলো। সবগুলি প্রহসনের নির্বাচন। এই নির্বাচনগুলিতে জনগণ ভোট দিতে পারেনি এবং এই নির্বাচনের মাধ্যমে দুর্নীতিবাজরা অধিকাংশ ক্ষেত্রে নির্বাচিত হয়ে এমপি মন্ত্রী হয়, যার কারণে তারা প্রশাসনের জেঁকে বসে এই দুর্নীতিবাজ এমপি মন্ত্রীদের দ্বারা।
প্রশাসন আরও বেশি দুর্নীতিবাজ হয়ে ওঠে। হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার হয় এবং এদেশের ব্যাংকগুলি প্রায় খালি করে ফেলে। এবং এই গত আওয়ামী লীগ সরকার 15 বছরে হেন কোনো অন্যায় নেই যে করেনি। হত্যা, ধর্ষণ, গুম, খুন, টাকা পাচার, নানান ধরনের অপকর্ম রাষ্ট্রের যন্ত্র ব্যবহার করে সব ধরনের অপকর্ম তারা করেছে। বিরোধী পক্ষের জামাত এবং বিএনপির হাজার হাজার লক্ষ লক্ষ কর্মীকে তারা মিথ্যা মামলায় জেলে ঢোকায়, অনেককে হত্যা করে, গুম করে, মিথ্যা মামলায় সাজা দেয়। এরপরে এবছর ছাত্র জনতার আন্দোলনের মুখে এই সরকারের পতন ঘটে। পতন ঘটার পরে আওয়ামী লীগের প্রথম সারির নেতারা সব পলাতক। আওয়ামী লীগের সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে পালানোর হিড়িক পড়ে এবং প্রায় অধিকাংশ নেতাকর্মীরা এবং শেখ পরিবারের সদস্যরা সবাই প্রায় গা ঢাকা দেয়। এই সুযোগে বিএনপি এক প্রকার ক্ষমতা এসে গেছে। বিভিন্ন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদে তাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে। জামাত ইসলাম থেকেও কিছু নিয়োগ পাচ্ছে ঠিকই, কিন্তু সেটা সংখ্যায় কম। এখন চারিদিকে বিএনপি এমন আচরণ <clears throat> শুরু করেছে যেন তারা ক্ষমতায় গিয়েছে। এতে করে তারা দরাকে সরাগান করছে এবং চারিদিক থেকে তারা বেপরোয়া আচরণ করছে। আওয়ামী লীগ এতদিন যে সব ক্ষেত্রে চাঁদাবাজি করত, এখন সেই সমস্ত চাঁদাবাজের সেক্টরগুলি বিএনপির হাতে চলে গেছে। এতে করে বিএনপির রূপ আওয়ামী লীগের মতোই দেখা যাচ্ছে। এতে বিএনপির জনপ্রিয়তা হারাচ্ছে, যার কারণে বিএনপি থেকে যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে শুরু করে মহাসচিব সব পর্যায়ে তারা দ্রুত নির্বাচনের জন্য ব্যতিব্যস্ত হয়ে উঠেছে। কারণ যত দিন যাচ্ছে তত বিএনপির জনপ্রিয়তা কমে যাচ্ছে। এই বিএনপিকে ক্ষমতায় না আনার ব্যাপারে জনগণের একটা অংশ চিন্তা করছে। বৈষম্যবিরোধী আন্দোলনের অনেকেই ঘোষণা দিয়েছে যে এক স্বৈরাচারের বদলে আরেক স্বৈরাচার তারা আনতে চায় না। এখন তারা দ্রুত নির্বাচন করে ক্ষমতা যেতে চায়, প্রধানমন্ত্রী হতে চায়, রাষ্ট্র ক্ষমতা দখল করতে চায় এবং তাদের প্রতিপক্ষ বলতে যেহেতু এখন আওয়ামী লীগ নেই, সিন আউট, এখন রয়েছে জামাত এবং জামাতের সাথে জামাত ইসলাম ইসলামী দলগুলিকে নিয়ে, ধর্মভিত্তিক দলগুলিকে নিয়ে তারা বৃহত্তর জোট গঠনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে জামাত ইসলামের যেহেতু নিবন্ধন বাতিল হয়ে গেছে এবং এটা নিয়ে মামলা চলমান, এই বিষয়টি এখনও নিষ্পত্তি না হতে জামাত ইসলাম ধীরে চলো নীতিতে এগুচ্ছে। তারা দ্রুত নির্বাচন করতে চায় না, সরকারকে সেভাবে চাপ দিচ্ছে না। এটা তাদের কৌশলগত বিষয়, কারণ এক্ষুনি নির্বাচন হলে তাদের কোনো প্রতীক নেই, তাদের নিবন্ধন নেই। অতএব তাদের নিজস্ব প্রতীকে তারা নির্বাচন করতে না পারলে অন্য কোনো প্রতীকে হয়তো নির্বাচন করলে তাদের সেই ক্ষমতায় যাওয়ার পথটা হয়তো প্রসন্ন থাকবে না। যার কারণে এই নিবন্ধন জটিলতার কারণে জামাত ইসলাম নির্বাচনে আগ্রহ দেখাচ্ছে না। যদি তারা নিবন্ধন ফিরে পায়, প্রতীক ফিরে পায়, তাহলে হয়তো তারা নির্বাচন নিয়ে আগ্রহী হবে, দ্রুত নির্বাচনের কথা হয়তো বা তারাও বলবে। শুধু এই কারণে তারা নির্বাচন নিয়ে কোনো কথা বলছে না। এবং বিএনপি যেহেতু এখন সুবিধাজনক পজিশনে আছে বলে মনে করছে এবং যত দিন যাবে তাদের জনপ্রিয়তা তত হারাবে, তার কারণ নেতাকর্মীরা তৃণমূল পর্যায়ে বিভিন্ন পর্যায়ে তারা বেপরোয়া। বিএনপি যারা লালিত সন্ত্রাসী আছে তারা চারিদিকে তাদের চাঁদাবাজি শুরু করেছে এবং প্রশাসন, জুডিশিয়ারি, নির্বাচন কমিশন সব ক্ষেত্রে তারা জোর করে তাদের স্বার্থ আদায় করে নিতে চেষ্টা করছে। এ ব্যাপারে জুডিশিয়ারি থেকেও আপত্তি জানানো হয়েছে। নির্বাচন কমিশন বিভিন্ন ক্ষেত্রে বিএনপির জবরদস্তিমূলক আচরণ শুরু করেছে, যার কারণে তাদের জনপ্রিয়তা ধসের দিকে, যার কারণে তারা দ্রুত নির্বাচন দিয়ে ক্ষমতায় যেতে চায়। আর যেহেতু জামাত ইসলামের এখন প্রতীক নেই, নির্বাচনে যাওয়ার এখন তাদের কোনো সুযোগ নেই, এজন্য তারা নির্বাচনের কথা না বলে দীর্ঘদিন ধরে তাদের যে দলীয় কার্যক্রম, স্বাভাবিক দলীয় কার্যক্রম ব্যাহত ছিল, সেই দলীয় কার্যক্রম তারা জোরদার করছে। তারা সর্বক্ষেত্রে তাদের কমিটি এবং তাদের নেতাকর্মীদের চাঙ্গা করার চেষ্টা করে যাচ্ছে। অর্থাৎ দুই দলই তাদের দলীয় স্বার্থ দিকে বিবেচনা করে তাদের কাজ করে যাচ্ছে। এদিকে সেনাপ্রধান যে টাইম বেঁধে দিয়েছেন 18 মাসের মধ্যে নির্বাচন করার বিষয়ে তিনি একটা মতামত রেখেছেন। হয়তোবা এটা সরকারের সাথে কোনো কথা বলে হয়তো উনি দিয়েছেন কিনা সেটা জনগণের কাছে স্পষ্ট নয়। তবে 18 মাস নির্বাচনের পরিবেশ সৃষ্টি করার জন্য যথেষ্ট বলে অনেকে মনে করে। প্রয়োজনীয় সংস্কার শেষে এই 18 মাসের পরে নির্বাচন যদি হয়ও বা এর চাইতে যদি আরও 6 মাস সময় লাগে, তাতে বিএনপির যত লস, জামাতের তত লাভ। অর্থাৎ এই নির্বাচন হওয়া না হওয়া এখন দুইটা দলের জন্য একটা ফ্যাক্টর। তবে জনগণ বলতে চায় যে এই সরকার আরও বেশি প্রয়োজনে থাকুক, কারণ এই সরকার থেকে এমন কিছু সংস্কার সাধন করা দরকার যেগুলো কোনো রাজনৈতিক সরকার করবে না। যাই হোক, আমরা আশা করব আগামীতে এই সরকার তাদের দূরদর্শিতার পরিচয় দিবেন এবং যৌক্তিক সময়ের মধ্যে তাদের প্রয়োজনীয় সংস্কার সাধন করে তারা নির্বাচন দেবেন। কোনো দলের দিকে চেয়ে থেকে, দলের দিকে চেয়ে যেন তাদের এই নির্বাচনের সিদ্ধান্ত তারা গ্রহণ না করেন। ধন্যবাদ।